আব্বা যে কেমনে করে আমার দেখলে অস্থির লাগে। আপনার জানে কিভাবে কুলায় আব্বা এটা? হ্যাঁ, পরিশ্রম করা ভালো,
পরিশ্রম করা ভালো। হুম।
করতে করতে অভ্যাস হয়ে গেছে না?
অভ্যাস মানে আমার ভালো লাগে।
হ্যাঁ রে। বারিন্দার এই সেটটা আজকে কমপ্লিট করছে। আর বারিন্দা ওঠার জন্য এই যে এখানে ওঠা দিছে। আর বারান্দার এই সাইডে একটা আপনার সিঁড়ি দিছে বারান্দা ওঠার জন্য, আর বাম সাইডে দরজা থাকবে। তো সিঁড়িটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, এই সাইডটা দেখতে কেমন লাগতেছে। আর এই যে এই সাইডের বেলকিটা আপনার কমপ্লিট করছে, এই যে বেলকিটা কমপ্লিট করছে। এই যে দেখেন এই সাইডটা এখন দেখতে কেমন লাগতেছে জানাতে পারেন প্রিয় দর্শক। এই যে বারান্দা, এই যে বারান্দার সামনে সিঁড়ি, এই যে দেখেন এই বেগুনগুলো আজকে বাজারে নিবে। তো প্রিয় দর্শক, দুঃখিত, ঘরের কাজের জন্য রেস্টুরেন্টটা মানে চালু করতে পারতেছি না। কিছুদিন পর থেকে আবার অর্ডার নেব ইনশাল্লাহ। অনেকে আসতে চাইতেছেন, এই মুহূর্তে আমি সময় দিতে পারতেছি না, তো কিছুদিন পরে থেকে ইনশাল্লাহ আপনাদের সময় দেব। আর এখানে কমপ্লিট হয়ে গেলে তো আপনাদের ইনশাল্লাহ ফুল টাইম সময় দিতে পারবো, আল্লাহ যদি বাঁচায় রাখে। আজকে কিন্তু প্রিয় দর্শক এই পিছনের ডর এই সাইডটা কিন্তু আজকে কমপ্লিট করছে, এই যে দেখেন। এরপর আপনার সাইন্সের ডালাই হবে, যেখানে মাটি কমপ্লিট করে সুন্দর করে ফিনিশিং দিয়ে, মাটিটা ফিনিশিং দিয়ে তারপরে এদিকে সাইন্সের ডালাই হবে, এই যে এদিকেও সাইন্সের ডালাই হবে। আর এখন কিন্তু ধীরে ধীরে সৌন্দর্যটা ফুটে উঠতেছে। আর এই যে দেখেন আব্বা কিন্তু মানে আব্বার কাজ নিয়ে ব্যস্ত আছে, ঠিক আছে। এই যে বেগুন আনলো, এই ঝাঁকা এখন সাজাইবো। আব্বা কিন্তু খাটনি এই সকাল থেকে, আব্বা যে খাটনি দেয় এই সকাল থেকে এই যে এই পর্যন্ত। হ্যাঁ দেখেন সন্ধ্যা গড়ায় আসতেছে, তারপরেও কিন্তু এই যে খাটার তালে আছে। এখন এইগুলা কমপ্লিট করব, যাই সাজাইবো, লাস্টে সান দেব, এরপরে আবার গাড়ি আসবো, হয় বাজারে পাঠাইবো নইলে বাড়ি নিব। হ্যাঁ এই সকাল থেকে উঠে এই যে একটা খাটনি, আরে আমার এগুলো দেখলে অস্থির লাগে। আব্বা যে কেমনে করে আমার দেখলে অস্থির লাগে। আপনার জানে কিভাবে কুলায় আব্বা এটা? হ্যাঁ, পরিশ্রম করা ভালো,
পরিশ্রম করা ভালো। হুম।
করতে করতে অভ্যাস হয়ে গেছে না?
অভ্যাস মানে আমার ভালো লাগে।
হ্যাঁ রে।
কাজ না।
আব্বা বলতেছে কাজ না করলে ভালো লাগে না। এটাই যাক, বিসমিল্লাহ। এই যে যাহা এখন সাজাইতেছে, এটা সাজানোর পরে লাস্টে ছান দিবেন তাই না? এরপর আবার ওই যে চর দিয়ে বান দিব, তারপরে এগুলো চলে যাবে বাজারে। ওই যে কাজের মানুষ কাজই করে, ওই যে দেখেন না সন্ধ্যায় আসতেছে, তারপরও কাজের উপরে আছে। এখন আবার কোন দিকে যান? ও বাসায় না? ও যাক, ফিনিশিং দিছে আর কি। যাক, এরা কাজের ফিনিশিং দিছে, কিন্তু আব্বা এখনো বিরতিও দিতে পারতেছে না আর ফিনিশিংও দিতে পারতেছে না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনার ব্যক্তিগত মতামত জানাবেন এবং কোনো পরামর্শ থাকলে সেটা আমাদের জানাতে পারেন। আশা করি ইনশাল্লাহ সংশোধন করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, BAGHER NATI YouTube channel, BAGHER NATI Facebook পেজের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।